একটা প্রশ্ন করি, জীবনে যত স্বপ্ন ভেঙেছে, যত সুযোগ হাতছাড়া হয়েছে, তার কতগুলো সত্যি ব্যর্থতার জন্য আর কতগুলো শুধু ভয়ের জন্য? এই ভিডিওটা যদি মন দিয়ে শোনেন, সাত দিন পরে নিজেই নিজেকে চিনতে পারবেন না। ভয় একটা অনুভূতি না, ভয় একটা মানসিক অভ্যাস। মনোবিজ্ঞান বলে আমাদের মস্তিষ্ক বাস্তব আর কল্পনার মধ্যে তফাৎ খুব কমই বুঝতে পারে। আপনি যখন বারবার ভাবেন আমি পারবো না, আমি ব্যর্থ হব, লোকজন কি বলবে, মস্তিষ্ক সেটা সত্যি ধরে নেয়, আপনাকে থামিয়ে দেয়। এই গল্পটা এমন একজন মানুষের যে জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা হেরেছিল, কারণ সে কাউকে নয়, নিজের ভয়কেই বিশ্বাস করেছিল। একটা সময় ছিল সে খুব সাধারণ মানুষ, স্বপ্ন ছিল কিন্তু সাহস ছিল না, ইচ্ছা ছিল কিন্তু আত্মবিশ্বাস ছিল না। সে সব সময় অপেক্ষা করত, আর একটু প্রস্তুত হই, আর একটু ঠিক সময় আসুক। কিন্তু মনোবিজ্ঞান বলে ভয় কখনো নিজে থেকে যায় না। আপনি যত অপেক্ষা করেন ভয় তত শক্ত হয়। একদিন সে বুঝতে পারল, ভয় আসলে তাকে রক্ষা করছে না, ভয় তাকে বন্দি করে রেখেছে। সে তখন একটা সিদ্ধান্ত নিল, বড় কোনো সিদ্ধান্ত না, খুব ছোট। সে ঠিক করলো, ভয় থাকলেও কাজ করবে, পারবো না ভেবেও চেষ্টা করবে। এই এক সিদ্ধান্তে তার মস্তিষ্কে একটা পরিবর্তন শুরু হলো। মনোবিজ্ঞান বলে অ্যাকশন প্রথম, কনফিডেন্স পরে আসে। কনফিডেন্স কখনো আগে আসে না। প্রথম দিন সে কাঁপছিল, দ্বিতীয় দিন সে লজ্জা পাচ্ছিল, তৃতীয় দিন সে ভুল করছিল, কিন্তু সপ্তম দিন সে বুঝল, ভয় আমাকে থামাতে পারে না যদি আমি থামতে রাজি না থাকি। এই গল্প থেকে একটা বড় শিক্ষা, ভয় মানে দুর্বলতা না, ভয় মানে আপনার সামনে কিছু গুরুত্বপূর্ণ আছে। ভয় মানে আপনি গ্রো করতে যাচ্ছেন। মনোবিজ্ঞান অনুযায়ী যে কাজটা করতে সবচেয়ে বেশি ভয় লাগে, সেই কাজটাই আপনাকে সবচেয়ে বেশি বদলে দেয়। আপনি যদি এই কথাগুলো প্রতিদিন সাত দিন শোনেন, অবচেতন মন নতুনভাবে প্রোগ্রাম হয়। আপনি নিজেই বুঝবেন ভয় কমছে, সাহস বাড়ছে, নিজের ওপর বিশ্বাস জন্মাচ্ছে। ভিডিও শেষ করার আগে একটা কথা বলি, আপনার জীবনের ভবিষ্যৎ আপনার ট্যালেন্ট ঠিক করে না, আপনার ভাগ্য ঠিক করে না, আপনি ভয়কে কতটা গুরুত্ব দেন সেটাই ঠিক করে। আজ যদি ভয়ের কথা শোনেন, আগামীকাল জীবন সেটাই আপনাকে দেখাবে। কিন্তু যদি আজ সিদ্ধান্ত নেন, ভয় থাকলেও আমি করব, আমি থামব না, তাহলে মনে রাখবেন আপনাকে আর কেউ আটকাতে পারবে না। এই কথাগুলো সাত দিন শুনুন, নিজের ওপর পরিবর্তন নিজেই টের পাবেন। আল্লাহ হাফেজ।